আজকে একটা মানুষও পাইতেছি না, কেন লাগে কথা কমু, কথা না কইলে তো আমার মাথা থাই হ্যাং হইয়া। না এখানে কোনো মক্কেল পাও না, একটু হাঁটতে উঠতে দেই। এদিকে এদিকে এদিকে
কি বলাও গা? এ কি বলাও গা?
কমে যাও, বেন্যা গেল তো কেউ রে পাই না, একটু কথা কমু।
তুমি তাড়াতাড়ি বাইপাসের পড়ো লিখে তো তোমার কথা কেউ শুনতে চায় না।
আমি কি সারাদিন বাইপেসার পড়ি? তুইও বুড়ো হবি একদিন, এই কালকে বুঝবি।
আমি কি খাবা তোর তুরি খাওয়া আমার সময় নাই।
এ বেটা যাবি নে, ল একটু গল্প করি আয়। বেটা ব, সারাদিন কাজ করছো ব। বেটা আগের দিনই ভালো আসলে, পাঁচ পয়সা করিয়া চাউল কিনা খাইতাম।
ওরে সাড়ামি রে, আমি যাই, আমার কাম আছে বেটা।
এ বেটা পাগল হয়ে গেছো, তোর বয়সে এগারো আমি কাম করতাম না, খালি জুতা পাই দিয়ে টোস টোস করতাম।
এখানে জুতা আছে লে
ধরা খাইয়ে গেলাম নাকি? সাড়া আমি বেশ মেরে লাইছি মনে হয়।
বেটা, আমার কাম আছে, আমি বাড়তে যাই বেটা।
না বেটা খারা, বেটা খারা, বেটা খারা খারা।
দা বেটা।
ও কিডা আসাদুল? এ বেটা এদিকে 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 এদিকে,
হয় আমার তো শয়তান এলারে, তোমার দ্বারা আইলি খালি পচা গপ্প শুরু করে দাও। আমার তো আর কাম নাই, বই বই সারা মুহু।
কাম তো করবি বেটা, কাম করলেই তো আমি বুড়ো হইছি।
ভাই পেশাল ঘুমানোর মতো সময় আমার নাই, আমার কাম আছে ভাই, আমি যাই, কাম আছে কামালা।
এ বেটা খারা, এ বেটা আসাদুল খারা, বেটা খারা। আহ, আমার ভাল লাগে না, আমার কথা কেউ শুনতেই মনে করে না যে হাসপাতালে দাঁড়িয়ে দেই। কে রে পামু, কেন লাগে একটু কথা কমু, কথা না কইতে পারলে মোড়ও ভাল লাগে না।
হালাই আমারে দেখছে, এখন যদি আমি ওর ধারে যাই হেলে হারাটা দিন আমারে ছাড়বে না, অতএব না ওর ধারে আমার যাওয়ানি যাবে না।
ওকেটা নাতি, এদিকে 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 আও।
কি কাম নাই তোমার? কোনো কাম নাই? হারাটা দিন এরকম কেমনে পারো? হাসা মিথ্যা মিলিয়ে খালি চাড়াই মারতেই থাও, হেলে কি তো মানুষে কয় তোমার চাড়া।
মাইসে গায়ে সাডা, এদিকে তুইও কওয়া শুরু করবি।
তোমার জ্বালা এই গ্রামের গুড়াগাড়া টেকতে পারবে না। ওরে মা গো ভাই রে,
এইবার সে মাথা ভাঙছো।
বাইরে বেন্যাকালে শহীদ গুন্যা সাত করে পড়ে গেছি ভাই। ওরে ভাই মাজাটা কট্টরই একটা শব্দ হয়েছে বুঝছেন? এখন কি করুন ভাই? তা দাদা আপনি এখানে বই রয়েছেন কি লিখিয়া?
ওই
হ্যাঁ খালি সাড়ামি না, এইরকম সাড়ামি মারলে গ্রামের কোনো মানুষ শেষে আমের দ্বারা আর বেরবে না দাদা। এখন আপনি বুড়ো হয়েছেন, এখন কথা সবসময় কম কইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন। আপনি যদি এরকম মানুষ বলাই বলাইয়া খালি সাড়াই মারেন, যে সাড়ামি এখন মানুষের শুনলে বিশ্বাস করবে না, হ্যাঁ আমার লাভ কি কন দাদা? কি লিগা আপনি এরকম করেন কন? আপনি কোনো কাম নাই, আপনি পরিবর্তন হইবেন না, আপনি এরকম সাড়াই মারতেই থাকবেন।
আমি কথা কই হাসা, তোরা মনে করো আমার কথা সাডা। তুই এই সময় জন্ম হইলে বুঝতে এই সময়
হেইয়া তুমি যেকাল জন্ম হয়েছে সেকাল একালি ইলিশ মাছের দাম একটা আনলে পাও কই সাড়ামি।
হয়।
এই সাড়ামি এখন মারিও না, এ মারলে গ্রামের মানুষ তোমার ভালো কইবে না। আচ্ছা কি লিগে তোমার কি কামটা আছে, তুমি এরকম করো কা ভাই? এগুলো বাদ দাও ভাই, এগুলো বাদ দাও, এই সাড়ামি বাদ দাও, এগুলো করবা না, এগুলো করলে মানুষ খারাপ পায়। তুমি আমার দাদা, আমি তোমার নাতি, তোমারে আমারে কেনা নাচে নে কও? তাই তুমি যদি এই এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম সাড়ামি মারো, তাহলে মানে আমারে পসায় না, মানে আমারে কয় না, হ্যাঁ বেড়া তোর দাদা সাড়াই মারে বেড়া, মানে পসায় না আমারে? ভাই তোমার আল্লাহর কিরে ভাই, তুমি এখন এটা সাড়াই মারবা না, কথা দাও হইনি সবাই লোক কথা দাও, সাড়াই মারবা না কও।
আমি সাডামি মারমু না আর।
আর মারবা?
জি না।
এই আপনাগুলো কথা দিছে, আর আমার দাদাই সাড়ামি কোনোদিন মারবে না, ঠিক আছে? সাড়ামি মারবে আবার কোন কালে কইতে রেন, এ দাড়ি দুরি দাড়ি দুরি কাল পাইকে যাইবে, সেই কাল সাড়াই মারবে। কি কোন কালে মারবা?
যেকালে দাড়ি দুড়ি পাইকে যাইবে সেইকালে সাডামি মারমু।
এই কিন্তু সাড়ামি ছাড়বে না। কি চাডা পরিবার।